130টা হয়েছে।
আরে ওইলা করে
সব 40 টাকা পিস,
যাও নিয়ে যাও না,
4000 টাকা সব না?
এইটা উপরত দেবেন।
ওই যে ভাইয়ের বেল, আমার না।
সাদা আছে,
এ ভাই সাদা আছে,
সাদা হয় বেল দিয়ে।
ওই গেল গেল গেল, ওই দৌড় ধরছে। ছোটো থাকতে দেখতে ভালো লাগে, একটু বড় হলে আর ভালো লাগে। ছোটো থাকতে কি সুন্দর নাদুস নুদুস মনে হয়।
3 মাসের বয়সে 50 টাকা খাবার বিল হয়ে গেল।
আমরা কিনছিলাম একবার 500 পিস কিনছিলাম 32 টাকা করে, ফ্রেশ 32 টাকা করে কিনছিলাম, কিনে বিক্রি করছিলাম।
দেখলাম 32 টাকা করে
যখন 2 মাস 13 দিন না 15-14 দিন বয়স তখন বিক্রি করছিলাম।
খাবার বিল হলে 50 টাকা, 20 টাকা কম।
ভাইরাস ধরছিল তো ওই জন্য বিক্রি করে দিয়েছিলাম।